বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কোন পদ প্রধান? পরপদ প্রধান। কোন সমাসে পরপদের অর্থ প্রধান থাকে? কর্মধারয় সমাসে পরপদ প্রধান থাকে। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? তো প্রথমে অধর পল্লবের ব্যাসবাক্য হবে অধর পল্লবের ন্যায়, ন্যায় থাকলে কর্মধারয় সমাস হয়, এটি একটি উপমিত কর্মধারয় সমাস। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ইহকাল কর্মধারয় সমাসের উদাহরণ, আর ইহকালের ব্যাস বাক্য হবে ইহ যে কাল, ইহকাল। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো কর্মধারয় সমাস হবে ঋষি কবি, আর ঋষি কবি এর ব্যাস বাক্য যিনি ঋষি তিনিই কবি। কাঁচা মিঠা এর ব্যাস বাক্য কী হবে? কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা, এটি একটি কর্মধারয় সমাস। নিম্নের কোনটি কর্মধারয় সমাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে খাস মহল, অর্থাৎ খাস মহলের ব্যাস বাক্য হবে খাস যে মহল, খাস মহল। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? 35তম বিসিএস আসছিল। সো যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব, আর এটি একটি কর্মধারয় সমাস। ভোররাত কোন সমাসের উদাহরণ? ভোররাত এর ব্যাস বাক্য হবে যা ভোর তাই রাত, অর্থাৎ ভোর রাত। তাহলে বোঝা যাচ্ছে এটি একটি কর্মধারয় সমাসের উদাহরণ। যা কাঁচা তাই পাকা, অর্থাৎ কাঁচা পাকা কোন সমাস? অর্থাৎ যা তা, যিনি তিনি, যেটা সেটা, যে যিনি যেটি, এই শব্দগুলো থাকে কর্মধারয় সমাসে। অ্যান্সারটা হবে কর্মধারয় সমাস। রাজস্বীর ব্যাস বাক্য কী হবে? রাজস্বী এর ব্যাস বাক্য হবে যিনি রাজা তিনি ঋষি, রাজস্বী, এটি একটি কর্মধারয় সমাস। হারামণি কোন সমাস? হারামণি এর ব্যাস বাক্য হবে হারিয়েছে যে মণি, অর্থাৎ হারামণি, আর এটি একটি কর্মধারয় সমাস। মুজিব বর্ষ কোন সমাস?
অর্থাৎ মুজিব বর্ষ এর ব্যাসবাক্য হবে মুজিবের স্মরণে যে বর্ষ, মুজিব বর্ষ। এটি একটি কর্মধারয় সমাসের উদাহরণ। কর্মধারয় সমাস কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ভদ্র মহিলা এটি একটি কর্মধারয় সমাস, আর এই ভদ্র মহিলার ব্যাসবাক্য হবে ভদ্র যে মহিলা অথবা যিনিই ভদ্র তিনিই মহিলা, ভদ্র মহিলা। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। রাষ্ট্র অনুসৃত নীতি, রাষ্ট্রনীতি, এটি একটি কর্মধারয় সমাসের উদাহরণ। নিচের সমাসবদ্ধ পদগুলোর মধ্যে কোনটি কর্মধারয় সমাস? মহাকাব্য একটি কর্মধারয় সমাস, আর এর ব্যাসবাক্য হবে মহান যে কাব্য, মহাকাব্য। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো কর্মধারয় হবে একাদশ, অর্থাৎ একের অধিক দশ, একাদশ একটি কর্মধারয় সমাসের উদাহরণ।